Mina Mou Kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আমি শোরসা শাক করে দেখাবো। শোরসা শাক দুই মুঠ নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এক মুঠ পালং শাক, একটু বথুয়া শাক, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এটা হাঁড়িতে গরম জল বসাই দিলাম, তার মধ্যে সিদ্ধ দিব। শাকটা কুচি কুচি করে কাটে নিলাম। কাটা নেওয়া হয়ে গেলে পরে জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্যে। আমি প্রেসার কুকারে দিই নাই, আমি হাঁড়িতেই দিলাম। একটু আদা কুচি, রসুন কুচি, সামান্য একটু লঙ্কা, একটু লবণ আর সামান্য একটু জল দিয়ে সিদ্ধ হয়ে গেল। এই যে দেখো সিদ্ধ হয়ে গেল। তারপরে মিক্সচার মেশিনে এটাকে গুঁড়া করে নিব। তারপরে কড়াইতে ঘি দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন কুচি দিয়ে একটু ভাজা ভাজা করবো। আর তার মধ্যে আদা কুচি, তারপরে দিলাম একটু লঙ্কা কুচি, ধনিয়া গুঁড়ো, টমাটো দিয়ে একটু ভাজা ভাজা করব। স্বাদ অনুসারে লবণ দিলাম। ভাজা ভাজা হয়ে করলাম। ভাজা হয়ে গেলে পরে শাকটা যে পেস্ট করে রাখছি ওই শাকটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে তিন চার মিনিট ভাজবো। ভাজা হয়ে গেলে এই যে গরম গরম ফুলকো রুটি দিয়ে খাবেন, দারুণ স্বাদ লাগে। রেসিপিটা ভালো লাগলে।